আহ দুটো মাদি নিয়ে আসলাম আপনাদের কাছে একদম পানির দামে। এই যে দুটো মাদি দেখতে পারতেছেন, পাকিস্তানি হাই ফ্লায়ার। আপনারা ব্রিডারের জন্য ভালো একটা মাদি হবে কবুতর, যাদের লাগবে পার পিস এক হাজার টাকা করে। হাই ফ্লায়ার ক্রস ব্রিডের, আপনারা কিন্তু ব্রিডিং এর জন্য খুব ভালো একটা মাদি এগুলি। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করুন, নাম্বারটা দেওয়া আছে। আপনারা জাস্ট কবুতরগুলো দেখেন। এই যে দেখতে পারতেছেন মাদির চোখ, আমি একটু জুম করে দেখাই আপনাদের। মাশাআল্লাহ, ব্রিডারের জন্য বেস্ট, একদম নিউ অ্যাডাল্ট দশক ঝাড়া দেখতে পারতেছেন। তো দ্বিতীয় মাদিটা দেখাচ্ছি, চোখটা জুম করে। মাশাআল্লাহ, লেজটা দেখতে পারতেছেন একদম সিঙ্গেল দমে, বন্ধ দমের। আর এই যে দেখেন পাক মল্টিং আছে, পাক টাক এগুলো করছে, একদম সব নিউ অ্যাডাল্ট দশক ঝাড়া।